শহরে, আমাদের নারায়ণগড় শহরে আজকে একটা অডিশন হচ্ছে, গ্র্যান্ড অডিশন। তো কি হয়েছে না হয়েছে সবটাই জানবো, কাকুর কাছে কাকু বলবে, তোমরা দেখো কি বলছে। আচ্ছা, আজকে আমাদের নারায়ণগড় শহরে যে অডিশনটা হওয়ার কথা ছিল সেটা হয়েছে? হ্যাঁ। Welcome to new blog video guys. আজকে আমি যাব, আজকে আজকে অনেক দিন থেকে মাইকে অ্যানাউন্স করছিল, তো আজকে আমি যাব সেই জায়গাটাকে, আজকে যাব। তো আজকে যে জায়গাটাকে যাব সেই জায়গাটা আগে থেকে বলি। আজকে যাব আমি ডান্স বাংলা ড্যান্সের যেখানে অডিশন চলছে, ডান্স বাংলা ড্যান্সের অডিশন চলছে, অডিশন চলছে সেই জায়গায় যাব, সেই জায়গায় যাব। আমার আমার সাইকেল কোথায় যাব, সাইকেল কোথায়, সাইকেল আছে আমার গাড়ির ভিতরে। একে এই যে গাড়িটা একে রাখবো, একটা জায়গায় রাখবো, রেখে দিয়ে করে যেখানে দোকান দোকানে রাখবো গাড়িটা। গাড়িটা রাখার পর আমার সাইকেলে যাব, যেখানে ডান্স বাংলা ড্যান্স চলছে, অডিশন চলছে, সেখানকে যাব। আমাদের শহরে হচ্ছে গাইস, এটা তো যাওয়া তো দরকার।
बात तो सही है। <laughs>
সমস্ত ধরনের ভিডিও করছে, এই ভিডিওটা করতে কোনো আপত্তি নেই। তো যাই দেখি কি জায়গায় কী চলছে, কি অডিশন চলছে, সবটাই দেখাবো তোমাদেরকে। ভিডিওটা দেখতে থাকো, চলো let's go. যাই হোক, আমাদের যে যে জি বাংলার যে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল, যে অডিশনটা, ডান্স বাংলা ডান্সের যে অডিশন চলছে, সেই অডিশনটা কিন্তু অ্যাকচুয়ালি চলছে নারায়ণগড় বাজারেই চলছে। তো যে জায়গাটাই হওয়ার কথা ছিল সেই জায়গাটা হয়নি। আমি সেই জায়গাটাকে এসে দেখছি না, সেই জায়গায় নেই। তো কোথাও না কোথাও হচ্ছে, আমি একজনকে জিজ্ঞেস করছি না হচ্ছে, তো সেই কারণে আমি জিজ্ঞেস করবো, কিছু মানুষকে জিজ্ঞেস করবো যে আদৌ সত্যিকারে হচ্ছে না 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 এটা ফেক। ফেক তো হবে না যতদূর সম্ভব, কেননা মাইকে প্রচার প্রচার করছে, মাইকিং প্রচার করছে, তাটা তো ফেক হবে না। যাই হোক, কিছুটা না অরিজিনাল হবে, যেটা ঘটে সেটা রটেনি, তো কিছুটা হলেও হবে। তো জিজ্ঞেস করবো, কিছু কিছু মানুষকে জিজ্ঞেস করবো যে আদৌ হচ্ছে না না। তো গাইস, যেটার জন্য আমি অনেক খুঁজছি, এসে করে বাজারে আমি এসে অনেক খুঁজছি যে কোনখানে হয়েছিল কোনখানে হয়েছিল। আমি পেয়ে গেছি সেই জায়গাটা, সেই জায়গাটা পেয়ে গেছি। তো হয়ে গেছে, টাইম পাড়িয়ে গেছে। টাইমটা ছিল সকাল নটা থেকে, সকাল নটা থেকে কটা অবধি টাইম ছিল? আচ্ছা আচ্ছা, ওই পাঁচটা সাড়ে পাঁচটা অবধি টাইম ছিল, সাড়ে পাঁচটা শেষ হয়ে গেছে, পাঁচটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, কটা বাজে আমি এতক্ষণ দেখিনি, পাঁচটাই শেষ হয়ে গেছে, পাঁচটাই শেষ হয়ে গেছে শোটা। তো যাই হোক, একটু আসতে লেট হয়ে গেছে। তোমাদেরকে কিছুটা দেখাবো, কিছুটা দেখাবো। একদম হয়েছিল যে একটা একদম শিওর যে হয়েছিল।
अभी मजा आएगा ना भिड़ो।
এই সেই ব্যানার, এই সেই ব্যানার এখানেই হয়েছিল, এখানে হয়েছিল, এই হোটেলটার সামনে হয়েছিল। তো যাই হোক, দেরি হয়ে গেছে আসতে, তার জন্য দেখতে পাইনি, খুব খারাপ লাগছে। যে বলবো কাকুর কাছে তো জানবো কিছু জিনিস, তো তোমাদেরকে বলে দিই, আমাদের শহরে, আমাদের নারায়ণগড় শহরে আজকে একটা অডিশন হচ্ছে, গ্র্যান্ড অডিশন। তো কি হয়েছে না হয়েছে সবটাই জানবো, কাকুর কাছে কাকু বলবে, তো তোমরা দেখো কি বলছে। আচ্ছা, আজকে আমাদের নারায়ণগড় শহরে যে অডিশনটা হওয়ার কথা ছিল সেটা হয়েছে? হ্যাঁ।
কোন কোনখানটা হয়েছে আজকে?
এই তো আদর্শ হোটেলে।
আচ্ছা আচ্ছা, আদর্শ হোটেলে হয়েছে। কটা থেকে আরম্ভ হয়েছিল আজকে?
আপনার নটা থেকে শুরু হয়েছিল, ওই সাড়ে চারটা পাঁচটা পর্যন্ত হলো।
এবার বিশ্বাস হয়েছে গাইস, এবার বিশ্বাস হয়েছে। দেখো পটাশপুরে একটা জিনিস হয়েছিল, পটাশপুরে পটাশপুরে হয়েছিল তোমার সেটা কি ছিল বুঝতে পারছি না।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
লাখ টাকার লক্ষ্মী লাভের যে অডিশনকে দেখছিল কত লোক লাইন দিয়েছে। আজকে আমাদের গ্রাম, আজকে আমাদের নারায়ণগড়েতেও হয়েছিল এটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো।